আসসালামু আলাইকুম। Rokomari Pathshala ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ইংরেজি গ্রামারের একেবারে বেসিক, বেসিক মানে একদম বলা যেতে পারে শুরু, কিভাবে ইউজ করবে বেঙ্গলি থেকে ইংরেজি যুক্তাক্ষরে। তাহলে আমি ওটা আগে হেডিংটা লিখে দিই, uses of joint letter, sorry uses of joint letters, joint letters, J O I N T, joint letters from Bengali to English. Okay, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে, বাংলা থেকে ইংরেজিতে যে আমরা উচ্চারণ করব, সেই বাংলা থেকে ইংরেজিতে উচ্চারণ করতে গেলে আমাদের যে যুক্তাক্ষরগুলো থাকে বাংলায়, সেইগুলোকে কিভাবে আমরা ইংলিশে উচ্চারণ করব বাংলাতে, সেটাই আমরা দেখে নেব। তো আমরা প্রথমে বাংলা থেকে ইংরেজি করছি, তাহলে আমরা বুঝতে পারবো যে বাংলায় কি হবে ইংরেজিতে কি থাকলে। অর্থাৎ আমি যদি বলি, প্রথমে আমি যদি একটা বলি যে আমি ধরো বললাম বয়ের নিচে ল যোগ করলাম, ঠিক আছে, বয়ের নিচে জ, তাহলে এটাকে ইংরেজিতে কি করতে হবে? তো প্রথমে কি করতে হবে, বি, ওকে, তারপরে ঠিক নিচে আছে যেহেতু, সেহেতু ঠিক বি এর নিচেই রেখে দিতে হবে, এটা হয়ে যাবে বয় লয়, ঠিক আছে। তো এই যে বয় লয় এটা যদি হয়, তাহলে এটা দিয়ে আমরা উচ্চারণ যদি করি, তাহলে একটা এক্সাম্পল আমরা দেবো কয়েকটা, ঠিক আছে। একটা এক্সাম্পল যদি দিই, এক্সাম্পল হচ্ছে B L A C K. আচ্ছা বলো দেখি এখানে বি এল এ সমান কি হলো তাহলে? তাহলে এখানে যদি আমরা বলি তাহলে এটা হবে বয়ে লয়ে, ঠিক আছে, জফলা আকার ক, ব্ল্যাক মানে কি? ব্ল্যাক মানে হয়ে গেল কালো। ঠিক এইরকমই আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, ঠিক আমি বাংলা, এই যে দেখতে পাচ্ছ বাংলা দিয়েছি, তার পাশে ইংরেজি, বিয়ের বিয়ের পরে এল, ঠিক বিয়ের পরে এল যদি থাকে বাংলায় হয়ে যাবে বিয়ের বয়ের নিচে, অর্থাৎ বি সমান হচ্ছে ব আর এল সমান ল। কিন্তু এটা যুক্তাক্ষর হবে কিভাবে? দেখো যদি কনসোনেন্টের পরে কনসোনেন্ট থেকে যায়, ঠিক আছে, তাহলে জানবে ওটা একটা যুক্তাক্ষরে পরিণত হবে, মানে একদম যদি কোনো কনসোনেন্টের সাথে পাশাপাশি কনসোনেন্ট থাকে, ঠিক আছে। তাহলে ঠিক আছে, এই দেখো আমি এইরকম হবে। তাহলে এখানে আরো দু একটা উদাহরণ দিই। আমি যদি বলি এখানে এবার ব্লেস, তাহলে এটাও হবে। তাহলে এখানে দেখো বি এর পরে এল, ঠিক কি না? তাহলে এটা হয়ে গেল কি ব্লেস, তাহলে এটা হবে বয়লয়ে একার দন্তস্ব। ব্লেস মানে কি? আশীর্বাদ করা, তাই তো?
আশীর্বাদ করা। ওকে, ঠিক এইরকমই আর একটা উদাহরণ দিই। তার একটা উদাহরণ হচ্ছে কি blind, B L I N D. Okay, তাহলে এখানে হচ্ছে কি এটা কি বয় লয়ে, বি এল সমান বয় লয় যেহেতু, তাহলে এবার হয়ে যাবে, তাহলে I N D সমান এখানে মাথায় রাখতে হবে, আমরা করতে হবে এরকম। এগুলো সবগুলো আমি উচ্চারণ শিখিয়ে দেবো, এন ডি সমান কীভাবে দন্ত নয় নয় হলো, সবগুলোই আসবে। ওকে, তো একদিনে তো সব সম্ভব নয়। আমি যে ভিডিওগুলো দিতে শুরু করছি আজ থেকে, তোমরা অবশ্যই যদি চাও আমি বেশি বেশি করে কিন্তু আমি ভিডিও দেবো। তাহলে ব্লাইন্ড মানে হয়ে গেল কি অন্ধ। ওকে, তাহলে এইরকম ধরো যদি বলি আর একটা, তাহলে কি দেখো চার নম্বরে একটা উদাহরণ দিই, বি এল ইউ ই, তাহলে এটা কি বলো, বি আর বি এর পরে এল আছে, তাহলে কি হবে, তাহলে বয় লয়, are you সমান কি, ইউ সমান হস্য, তাহলে বয় লয় হস্য, তাহলে ই এর উচ্চারণ এখন হয় না। ব্লু মানে কি নীল, তাই তো নাকি? তোমরা যদি এরকম উদাহরণ জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে এরকম আরও অনেক অনেক কমেন্ট করো। ওকে, হয়ে গেল, তাহলে এটা এক নম্বর হয়ে গেল, বোঝা গেল। আমি কি আর উদাহরণ দেব? তারপরে এবার তাহলে বি হয়ে গেল, এবার তাহলে আমি একটু এরপর একটা দিই। এরপর একটা হচ্ছে কয়ে লয়, কয়ের নিচে যদি ল থাকে তাহলে ইংরেজিতে ওটা হবে সি এল, কি হবে সি এল, সি সমান ক, এল সমান ল, বুঝতে পেরেছো? তাহলে সি এল এর যদি বাংলা উচ্চারণ হয় তাহলে সি এর পরে আরেকটা কনসোনেন্ট রয়েছে, সেই কারণে এটা হয়ে যাবে ক এ ল এ। ওকে, আমি তাহলে উদাহরণ দিয়ে শুরু করি, করবো তো একটা উদাহরণ শুরু করব। তাহলে একটা উদাহরণ যদি হয় তাহলে C L C L A P বলো, C L A P, C L A P মানে কি বলো? আগে উচ্চারণটা আমরা লিখবো, ঠিক আছে? আগে আমরা উচ্চারণটা যদি লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে উচ্চারণটা আমাদের হচ্ছে কি, এটা ক্লাব, কয় লয়ে প, তাহলে ক্লাব হয়ে গেল, হলো কি না বলো আগে? তাহলে কয়ের পরে যদি এল থাকে তাহলে সেটা কয় লয়, তাহলে সি এল এ পি এর অর্থ হয়ে গেল আমাদের এখানে জানা মতে, সরি, হাততালি দেওয়া বা করতালি দেওয়া, তাই তো? তাহলে ক্লাব মানে কি হাততালি দেওয়া বা করতালি দেওয়া।
হাততালি বা করতালি দেওয়া। আমি আর বেশি লিখছি না, তোমরা শুনে মনে রেখে দেবে। তাহলে ক্লাব মানে কি? ক্লাব মানে হাততালি দেওয়া বা করতালি দেওয়া। তাহলে আর একটা উদাহরণ দিই, এরকম অনেক হাজার হাজারো তোমরা উদাহরণ দেখতে পাবে। ওকে, আমি C L O C K clock, এটা তো তোমরা ক্লক বলো তো নাকি? ক্লক তো অনেকে অনেকে অনেক কিছু বলতে পারে। তো ক্লক মানে কি? ক্লক মানে হচ্ছে ঘড়ি, ঘড়ি তো। আচ্ছা, এবার আর একটা দিদি, তাহলে আর একটা দিয়ে দিলাম কি, তাহলে সি এল এর পরে যদি আমরা দিই তাহলে কি উচ্চারণ পাচ্ছি আমরা দেখি। তাহলে C L I P, clip মানে কি? তাহলে এটা আগে উচ্চারণটা লিখে দিই, কি হচ্ছে? কয় লয় সই প, ক্লিপ। ক্লিপ মানে কিন্তু অনেক সময় বলা যেতে পারে ছাঁটাই করা বা কাঁচি দিয়ে কাটা, ক্লিপিং করা, ঠিক আছে, ছাঁটা বা কাঁচি দিয়ে কাটা, ঠিক আছে, ছাঁটা বা কাঁচি দিয়ে কাটা যেটা বলবে সেটাই হয়ে যাবে, ঠিক আছে। একটা করলেই হ হলো, বোঝা গেল না যায়নি? বোঝা গেছে তো? এবার আমরা সি এ বি দিয়ে এবং সি দিয়ে পেয়ে গেলাম, বি দিয়ে সি দিয়ে পেয়ে গেলাম, পেলাম তো। আমি এটা মুছে দিচ্ছি, আর একটু অনেক কিছু আছে যেহেতু, ঠিক আছে। এবার চলে যাব আমরা পরবর্তী সিটি যদি থাকে কি হয়, সিটি যদি আমরা দেখতে পাই সিটি রয়েছে, কি রয়েছে? সিটি। তোমরা যদি বলো কালি চেঞ্জ করো, কালিও চেঞ্জ করা যায়, তবে কালি চেঞ্জ করছি না, ব্ল্যাকটাই বেটার। সি এরপরে যদি টি থাকে কোথাও তাহলে ওটা উচ্চারণ কি হবে? সরি সরি আগে বাংলাটা দিতে গিয়ে ইংরেজি লিখে দিয়েছি। আচ্ছা ওকে, তাহলে সিটি এর আগে কয়ের নিচে ট, তাহলে হলে কি হবে এটা? তাহলে হবে সি এবং টি। এবার তাহলে এই যে সি টি এর বাংলা উচ্চারণ কি হচ্ছে? কয়ে টয়ে, কয়ের নিচে ট, ঠিক আছে। তাহলে এটা কি বলবো? তাহলে কয়ের নিচে ট যদি হয় তাহলে এটা আমরা কি বলবো? যেমন আমরা বলি এফ এ সি টি। তাহলে এই যে দেখো F A C T, F A ফ্যা আর সি সমান ক আর টি সমান ট, কারণ এটা যুক্তাক্ষর, তাহলে হয়ে গেল ফ্যাক্ট।
ফ্যাক্ট মানে কি? ফ্যাক্ট মানে সত্য। ফ্যাক্ট মানে কি? সত্য বা তথ্য। সত্য বলা যেতে পারে আর তথ্য বলা যেতে পারে। ওকে, তারপরে চলে যাব আমরা আর একটা উদাহরণের দিকে। যেমন ধরো আমরা বলি ডিফেক্ট, কি বলি? T E F E C T, defect. এটা উচ্চারণ কি হলো? ডিফেক্ট। তাহলে এই যে দেখো ডিফেক্ট হয়ে গেল, D E D F E ফি এফ ই ফে সি টি, কয়টা হয়? তাহলে ডিফেক্ট হয়ে যাচ্ছে। ডিফেক্ট মানে কি? দোষ বা ত্রুটি। ডিফেক্ট মানে কি? আমরা দেশি ভাষায় বলবো দোষ বা ত্রুটি, তাই তো? দোষ বা ত্রুটি। ঠিক এইরকমভাবে যুক্তাক্ষরগুলো তোমরা কিন্তু পড়তে শিখবে, বোঝা গেল? তারপরে উদাহরণ আমি একটা দিয়ে দিল, আর একটা উদাহরণ perfect, P E R F A C T, perfect. তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে কি একটু বলো, কারণ তোমরা অনেকেই যারা বড় হয়ে গেছো তারা অবশ্য তাদের কাছে সহজ এটা, কারণ তারা এটা জেনে এসছে। যারা এটা জানে না তাদের জন্য আমি এটা দিচ্ছি, এবং যারা একটু হয়তো উচ্চারণে একটু সমস্যায় ভোগে বা উচ্চারণ করতে একটু প্রবলেম পড়ে তাদের জন্য আমি এটা দিচ্ছি, ঠিক আছে? তবে ধীরে ধীরে আমি ভিডিওগুলো আরও ডিফিকাল্ট লেভেল, অর্থাৎ ইজি থেকে মডারেট, মডারেট থেকে ডিফিকাল্ট লেভেল, অর্থাৎ সমস্ত পরীক্ষার জন্য যে প্রশ্ন থাকবে সেগুলো আমি দিতে থাকবো, ঠিক আছে? তাহলে পারফেক্ট মানে কি? পারফেক্ট মানে এখানে তার আগে উচ্চারণটা লিখে দিই, পার পারফেক্ট। পারফেক্ট মানে হচ্ছে নিখুঁত বা নির্ভুল বা সঠিক, একদম, ঠিক আছে? নিখুঁত বা একেবারে সঠিক যেটা। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আরও আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তাহলে আমি আরও অনেক অনেক তোমাদের জন্য ভিডিও দেব, ঠিক আছে? আজকে হলো এই সিটি দিয়ে, এরপর আরও থাকবে অনেকগুলো রয়েছে, কোন ক্ষেত্রে কি উচ্চারণ হয় সেটা উচ্চারণ করবো। যেমন জি এর পরে যদি ই থাকে কি হয় সেটা আমি শিখিয়ে দেবো, জি এর পরে যদি কি থাকে বর্গীয় হয়, কি থাকলে গ হয়, সবগুলো আমি শেখাবো, ঠিক আছে? তোমাদেরকে শুধু আমি জানতে চাইছি যে তোমরা এতে আগ্রহী কিনা, কারণ অনেকেই এই জিনিসটা ভুল করে থাকে, জি এইচ এর পরে কি উচ্চারণ হয়, ওকে? এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই শিখতে হবে, কারণ না শিখলে এগুলো তো অনেকে উচ্চারণ করতে ভুল হয়ে যায় বা ভুল করে ফেলে অনেকেই। তাই আমি তোমাদের অবশ্যই বলবো তোমরা এই জিনিসগুলো শিখে ফেলো, ঠিক আছে? তাহলে তোমাদের এই জিনিসগুলো কোনো সমস্যা হবে না আশা করি। ওকে, আজকের মতো এই আজকের মতো এই পর্যন্ত। তাহলে তোমরা তোমাদের কমেন্টে লিখে জানাও আমি এরকম আর ভিডিও দেবো কিনা। ওকে, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব তো করবেই, আর পাশে থাকলে অবশ্যই বেল বাটন করে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করার পরে পরে শেয়ার পারলে শেয়ারটা করে দিও, ওকে? তোমাদের অনেক অনেক ধন্যবাদ।